সৃষ্টিকর্তা নারীকে সৃষ্টি করেছিলেন কিন্তু কেন অন্য সব কিছুর তুলনায় নারীকে গড়ার ক্ষেত্রে বেশি সময় লেগেছিল জানেন কি নারীকে সৃষ্টির সময় এই কাল বিলম্ব দেখে এক দেবদূত জিজ্ঞাসা করেছিলেন হে ঈশ্বর তুমি নারীর বেলা এত সময় নিলে কেন জবাবে সৃষ্টিকর্তা বললেন তার সাথে কতগুলো বৈশিষ্ট্য জুড়ে দিয়েছি তা কি দেখেছ সকল ধরনের পরিস্থিতিকে মানিয়ে নিতে পারবে সে একই সাথে একাধিক শিশু পালনে সক্ষম তার একটিমাত্র প্রেমময় চুম্বনে যেমন ক্ষতবিক্ষত হৃদয় সেরে উঠবে তেমনি ভাঙা হাঁটু বল ফিরে পাবে দৌড়ানোর জন্য সে টানা চব্বিশ ঘন্টা সেবা দিতে সক্ষম এত কিছু সে করবে কিন্তু তার থাকবে মাত্র দুটি হাত দেবদূত বিস্মিত হয়ে বললেন দুটি হাত মাত্র এ তো অসম্ভব নিশ্চয়ই এর গঠনে বিশেষ কিছু আছে দেবদূত এবার নারী অবাবের কাছে গেলেন স্পর্শ করে দেখলেন কিন্তু ঈশ্বর তুমি তো একে নরম কোমল করে বানিয়েছো হ্যাঁ সে কোমল কিন্তু আমি তাকে শক্তপক্ত করে গড়েছি কি তুমি ধারণা করতে পারবে না তার সহ্য সীমা কতখানি দেবদূত আবার প্রশ্ন করলেন সে কি চিন্তাও করতে পারে সে শুধু চিন্তা নয় কারণ অনুসন্ধান এবং সমাধানও দিতে প্রস্তুত দেবদূত নারী অবয়বটিকে ভালো করে পরক করে দেখলেন ঈশ্বর এ তো ছিদ্রযুক্ত ঈশ্বর তাকে আশ্বস্ত করে বললেন চিন্তা করো না বৎস চোখের কোণে যে ছিদ্র দেখছ তা থেকে জল গড়িয়ে পড়বে কখনো আনন্দে কখনো দুঃখে কখনো গর্বে কখনো তীব্র যন্ত্রণায় বক্ষ বরাবর যে ছিদ্র যুগল দেখছ তা ধারা যা পান করে প্রজন্মের পর প্রজন্ম বেড়ে উঠবে আরও নিচে যে গিরিপথ দেখছ সেখানে রেখেছি হিমালয়ের সমান রহস্য দেবদূত এবার অভিভূত ঈশ্বর তুমি সত্যি গুণী এত কিছু এই একের মধ্যে সাজিয়ে দিয়েছ একজন নারী তবেই বিস্ময়কর বিষয় হ্যাঁ অবশ্যই নারী বিস্ময় এবং তার ভালোবাসা হবে নিঃস্বার্থ দেবদূত বললেন তাহলে একজন নারী সব দিক থেকেই পরিপূর্ণ ঈশ্বর বললেন না সে পরিপূর্ণ নয় এরও একটা অপূর্ণতা আমি রেখে দিয়েছি আর তা হল কখনো প্রতিদান চাইতে জানবে না রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ